কলেজ স্ট্রিট থেকে শুরু হলো মিছিল, নির্বাচন কমিশনের অফিস পর্যন্ত যাবে বিএলও অধিকার রক্ষা কমিটির এই মিছিল। মিছিল শেষে ধর্নায় বসবেন। মূল দাবি, এসআইআর এর সময়সীমা বাড়াতে হবে, যথাযথ প্রশিক্ষণ দিতে হবে, ইন্টারনেটের ব্যবস্থা করতে হবে, বিএলও কাজের জন্য প্রশিক্ষণপ্রাপ্ত স্থায়ী কর্মী নিয়োগ করতে হবে।
বাড়ছে দিন প্রতিদিন এবং মৃত্যুর ঘটনাটা বাড়ছে। আমরা দেখছি যে শুধুমাত্র পশ্চিমবঙ্গে না, সারা দেশে প্রায় ছটি রাজ্যে প্রায় সতেরো জন মারা গেছে বিগত কুড়ি দিনের মধ্যে। কি বলবেন?
এটা তো নির্বাচন কমিশনের অপরিকল্পিত কাজকর্মের জন্যই এটা ঘটছে। যেটা দু বছরের কাজ, সেটা যদি আপনি বলেন দুদিনে করতে হবে, দু সপ্তাহে করতে হবে, সেটা কি করে সম্ভব? সারা ভারতবর্ষ আমাদের কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী কি বলছেন, ডিজিটাইজড হয়ে গেছে, ডিজিটাল ইন্ডিয়া। আর গ্রামে এসে দেখুন বিএলওরা একটা কোনো সার্ভারে কাজ করতে পারছে না, নেট কানেকশন নেই, তাদের যে মানসিক নির্যাতনের মধ্যে তারা পড়েছেন, কাজ করবেন কি করে? সুতরাং আমরা সেই জন্যে আমাদের বিএলও সহকর্মীদের পাশে আজকে দাঁড়িয়েছি। যে কোনোভাবেই হোক তাদের কাজের পরিধি, কাজের সময় বাড়াতে হবে। তাদের যারা অসুস্থ হয়ে পড়েছেন, যারা আজকের মৃত্যুমুখে পতিত হয়েছেন, তাদেরকে টোটাল কম্পেনসেশন দিতে হবে এবং আরও সময় দিতে হবে। সময় দিয়ে সুন্দরভাবে পরিকল্পনা মাফিক কাজটা হোক, আমরা সেটাই চাই।
আপনারা বলছেন সময় দিতে হবে, ইতিমধ্যে চৌঠা ডিসেম্বর শেষ করার কথা ছিল, সেটা এগিয়ে নিয়ে এসে একেবারে পঁচিশ তারিখ করে দেওয়া হলো।
এটা তো ইচ্ছা পরিকল্পিতভাবে করা হচ্ছে। চৌঠা ডিসেম্বর বা হবে কেন? যেখানে দু বছরের দরকার সেখানে চৌঠা ডিসেম্বর এত শর্ট টাইম কেন দেবেন, কোন কারণে? তাহলে আরও সময় দেওয়া হোক। সময় যদি না দেওয়া হয় তাহলে এই কাজ এখনই বন্ধ করে দেওয়া হোক। কারণ এইভাবে অমানসিক নির্যাতনের মাধ্যমে কোনোভাবে কোনো কাজ হয় না। আমরা মাস্টারমশাই, আমরা কিন্তু জাতির প্রতি দায়বদ্ধ, আমরা কাজ করতে চাই, কিন্তু কাজের পরিবেশটা আমাদের ফিরিয়ে দিতে হবে। কাজের যদি পরিবেশ না থাকে আমরা কাজ করব কি করে?
আপনারা বলছেন আপনাদের অরাজনৈতিক একটা কর্মসূচি, এই কর্মসূচিতে গিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কি ডাকবেন অংশগ্রহণ করতে?
আমরা যখন ধর্নায় দেব, দেখুন রাজনৈতিক সত্তা প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। আজকের এই যে বিএলও রক্ষা কমিটি আমরা যারা মধ্যে আছি, আমাদের দেখে যারা সহানুভূতিতে আমাদের মঞ্চে আসবেন, সবাইকে আমরা welcome জানাবো। আমাদের সঙ্গে যারা থাকবেন সবাইকে আমরা welcome জানাবো, তারা আসুন, কারণ এটা একটা জ্বলন্ত সমস্যা।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম প্রীতম কুমার হালদার, আমি বিএলও রক্ষা কমিটির একজন সদস্য।
আপনি যেমন বলছেন যে সময় আরও দিতে হবে, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি কিছু বিএলও পনেরো দিন সতেরো দিনের মধ্যে কাজ সম্পূর্ণ করে ফেলছেন।
হতেই পারে আপনি যদি মনে করেন টিমের সবাই গোল করবে, সেটা তো সম্ভবপর নয়। টিমে যারা আছে তাদের মধ্যে প্রত্যেকের মধ্যে কর্মক্ষমতা কত আছে। আজকের বলছেন অনেক বিএলও যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা মোবাইলের আপডেটেড কাজগুলো তারা জানেন না, তারা ডিজিটালি সাউন্ড নন, তারা কি করে করবেন? যদি হ্যাঁ প্যারামিটার যদি আপনি করে দিতেন যে এই এই ক্রাইটেরিয়া হলে তবে আপনি বিএলওর কাজ করতে পারবেন, তাহলে সেইটা কেন করা হলো না? সেইটা যদি করতে পারতেন তাহলে তো এই সমস্যা তৈরি হতো না।
ঠিক আছে।
হ্যাঁ, এটাই বিষয়।